নিকো পার্কের ভিতরে ওয়াটার পার্কে নায়াগ্রা ফলসে যুবকের রহস্য মৃত্যুতে কর্তৃপক্ষের বিরুদ্ধে বিধাননগর দক্ষিণ থানায় গাফিলতির অভিযোগ দায়ের করেছে পরিবার। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন তারা। নিকো পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেছে বিধাননগর দক্ষিণ থানা। বন্ধুর জন্মদিন পালন করতে গিয়েছিলেন রাহুল দাস। নিকো পার্কে বন্ধুদের সঙ্গে নায়াগ্রা ফলসে স্নানের সময় অসুস্থ বোধ করেন। জ্ঞান হারালে বন্ধুরাই চ্যাংদোলা করে তাকে নিচে নামিয়ে নিয়ে আসেন। রাহুলের বাবার অভিযোগ, ছেলের বন্ধুরা বলেছেন সাহায্য চেয়েও পাওয়া যায়নি, অক্সিজেনের ব্যবস্থা ছিল না, ছিলেন না কোনো চিকিৎসকও। একজন নার্স প্রাথমিক ট্রিটমেন্ট করেন, বন্ধুরা সিপিআর দেওয়ার চেষ্টা করে, স্ট্রেচারও ছিল না, হুইল চেয়ারে বসিয়ে নিয়ে যাওয়া হয়। যদিও গাফিলতির অভিযোগ মানতে নারাজ নিকো পার্ক কর্তৃপক্ষ। সিসি ক্যামেরার ফুটেজ সামনে এনে এমনই দাবি করেছেন তারা। নিকো পার্কের ম্যানেজিং ডিরেক্টর জানিয়েছেন, চিকিৎসকের অফ ডে থাকায় প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ছিলেন, তিনি প্রাইমারি চিকিৎসা করেছেন। ঘটনার প্রায় সঙ্গে সঙ্গেই সবকিছু অ্যারেঞ্জ করা হয়, প্রায় সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়াও হয়।